ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে সর্বাত্মক প্রতিরোধ করতে গিয়ে শাহাদাত বরণকারী জামাত নেতাদের ছবি দেখে আজ আওয়ামী শাহবাগীদের গায়ে চামড়া চুলকে উঠেছে। ছাত্রশিবির ঢাকা বিশ্ববিদ্যালয় শাখা কর্তৃক আয়োজিত ফ্যাসিবাদ পতনের এক বছর পূর্তি উপলক্ষে চিত্র প্রদর্শনীতে টাঙ্গানো হয়েছিল মিথ্যা মামলায় ফাঁসিতে ঝুলিয়ে দেওয়া জামাত নেতাদের ছবি, যারা ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে জীবনের শেষ দিন পর্যন্ত প্রতিরোধ গড়ে তুলছিলেন। এই প্রদর্শনীতে স্থান পেয়েছিল শহীদ মাওলানা নিজামী মুজাহিদ, শহীদ আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী, শহীদকাদেরমোল্লা সহ আরো অনেকেই, যারা আদর্শিক ও রাজনৈতিক দিক দিয়েছিল সাহসী, বিচক্ষণ এবং শক্তিশালী। তাদের অপরাধ একটাই, ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে দৃঢ়তম দেশপ্রেমিক শক্তি। তারা পাকিস্তানপন্থী ছিলেন না, বরং ছিলেন উপমহাদেশের ইসলামী পুনর্জাগরণ আন্দোলনের মূল স্তম্ভ। আর তাই তাদের ফাঁসি দেওয়া হয়েছিল বিচারিক হত্যাকাণ্ডের মাধ্যমে। ঢাবি শিবিরের চিত্র প্রদর্শনীতে নির্দোষ নিরপরাধ জামাত নেতাদের ছবি দেখে শাহবাগীরা উত্তেজিত হয়ে পড়ে। ছবি সরিয়ে নিতে চাপ দেয় বিশ্ববিদ্যালয় প্রশাসনকে। চাপই নতি স্বীকার করে প্রশাসন এবং ছবিগুলো সরিয়ে নেওয়া হয়। এখানেই শাহবাগীদের সঙ্গে সুবিধা নেওয়ার জন্য মাঠে নামে এক নাটের গুরু আব্দুল কাদের। এ ব্যক্তি বিপি হওয়ার লোভে কিছুদিন আগেই ছাত্রলীগের পক্ষে সাফাই গিয়েছিল, আর এবার নিজের লাভের খাতিরে শাহবাগী উগ্রবাদীদের সঙ্গে হাত মিলিয়ে ছবি সরানোর পিছনে বড় ভূমিকা রাখে। তার নেতৃত্বে শুরু হয় উস্কানি, বিভ্রান্তি ও ষড়যন্ত্রের নতুন রাউন্ড। আব্দুল কাদেরের এ চাল শিবিরের জনপ্রিয়তা ঠেকানোর একটি চেষ্টা, কিন্তু শিবিরের ধৈর্য ও পরিপক্কতার সামনে তা ধাক্কা খেয়ে পড়ে। এখানে অনন্যতা দেখিয়েছে ছাত্রশিবির। তারা গায়ে পড়ে কোনো সংঘাতে যায়নি, উস্কানির পরেও উত্তেজনায় জড়ায়নি। তারা বুঝিয়ে দিয়েছে আদর্শিক সংগঠন কিভাবে পরিস্থিতি সামাল দেয়। ছাত্রশিবির বিশ্ববিদ্যালয় প্রশাসনের সিদ্ধান্তকে সম্মান দেখিয়েছেন বিশ্ববিদ্যালয়ের সার্বিক শান্তি ও শৃঙ্খলার স্বার্থে। তবে মনে রাখতে হবে, এ সম্মান কোনো ভয় কিংবা দুর্বলতার বহিঃপ্রকাশ নয়, বরং এটা শিবিরের নৈতিক দৃঢ়তা, সাংগঠনিক শৃঙ্খলা এবং পরিপক্কতার প্রমাণ। তারা জানে ছবি সরিয়ে দিলে ইতিহাস মুছে যায় না, ছবি লুকালেও শহীদের রক্তের গল্প শেষ হয় না। এ সত্যকে তারা হৃদয় ধারণ করে, এই বিশ্বাসে তারা এগিয়ে যায়। তবে এই ঘটনার পিছনে রয়েছে বৃহত্তর রাজনৈতিকষড়যন্ত্র। ডাকসুনির্বাচন সামনে রেখে বামপন্থী সংগঠন শাহবাগী চক্র ও ছাত্রদল একত্র হয়েছে। তাদের একমাত্র উদ্দেশ্য ছাত্র শিবিরকে আটকানো, কারণ তারা ভয় পায় ছাত্র শিবিরের ক্রমবর্ধমান জনপ্রিয়তাকে। তারা জানে তরুণপ্রজন্ম আজ প্রশ্ন করতে শিখেছে। তারা জানে এখন আর মিথ্যা দিয়ে সত্যকে ঢেকে রাখা যায় না। এ সময়ে শিবির যা করছে তা কোনো সাধারণ পদক্ষেপ নয়। শান্তিপূর্ণপ্রতিক্রিয়া, প্রশাসনের সিদ্ধান্ত মেনে নেওয়া, উস্কানিতে পা না দেওয়া, সবই এক বৃহৎ দৃষ্টিভঙ্গির অংশ। তারা জানে একটুখানি উত্তেজনা সবকিছু উল্টো করে দিতে পারে। তারা জানে আজ যদি ধৈর্য না দেখায়, আগামী দিনে তারুণ্যের নেতৃত্ব দাবি করার জায়গা হারাবে।
ছাত্রশিবিরের এই আচরণ প্রমাণ করছে তারা শুধু রাজনৈতিক সংগঠন নয়, তারা একটি চিন্তাশীল, আদর্শনিষ্ঠ, ভবিষ্যৎ নির্মাণের প্রস্তুত নেতৃত্বদারী প্রতিষ্ঠান। তারা প্রমাণ করছে শান্ত থাকা মানে দুর্বলতা নয়, বরং তার সাহস, সংযম আর দূরদৃষ্টির প্রকাশ। এই মুহূর্তে সবচেয়ে বেশি দরকার এই বুদ্ধিমত্তা ও সহনশীলতার পথে এগিয়ে যাওয়া, কারণ সত্যকে দাবিয়ে রাখা যায় না, ছবি চাপা দিলেও আদর্শকে মুছে ফেলা যায় না। তাদের প্রমাণ করতে হবে ছাত্রশিবির কেবল প্রতিবাদ করে না, ছাত্রশিবির ভবিষ্যৎ গড়ে, ছাত্রশিবির ধৈর্য ধরে কাজ করে। আর সেই কারণে তারা বাংলাদেশের শিক্ষিত সাহসী তরুণদের প্রকৃত প্রতিনিধি হওয়ার দাবিদার।